সম্মানিত ভিউয়ার্স, আপনারা কি এই শীতকালে মাছ চাষ করে লাভবান হতে চান? তাহলে আমাদের ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন। এখন আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি জাল থেকে দেশি কই মাছের পোনা। শীতকালে লাভবান হতে চাইলে অরিজিনাল দেশি কই মাছের পোনা চাষ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের এখানে প্রতারিত হওয়ার কোনো চান্স নাই, আমরা অরিজিনাল দেশি কই মাছের পোনা বিক্রি করে থাকি। এখন আমাদের মাছগুলো গেডিং করা হচ্ছে, ময়লা আবর্জনা বেছে ছোটো বড় মাছ, ছোটো বড় সাইজের মাছগুলো বেছে নেওয়া হচ্ছে। এক সাইজের ফার্স্ট গেডিংয়ের মাছগুলো বিক্রি করে থাকি। আমাদের এখানে এরকম সিস্টেম নাই যে দেশি কই মাছের পোনা বিক্রি করে ভিয়েতনাম কই মাছের নাম করে, এসব সিস্টেম আমাদের এখানে নাই। আবারও বলছি, দেশি কই মাছের পোনা ভিয়েতনাম বলে আমরা বিক্রি করি না, আমাদের এখানে যা বলা হবে তাই পাবেন। তো ভিউয়ার্স, আমাদের এখানে ভিয়েতনাম কই মাছের পোনাও রয়েছে। তো ভিউয়ার্স, দেশি কই মাছের পোনাগুলোকে কিভাবে চাষ করবেন, আমাদের এখানে কি কি মাছের পোনা পাওয়া যায় বিস্তারিত বলব। দেশি শিং, দেশি মাগুর, দেশি গুলশা, দেশি ট্যাংরা, থাই পাঙ্গাস, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, ব্লাড কাপ, লাল তেলাপিয়া, তারাবাইম, তাছাড়াও পাচ্ছেন লাল রুই, আইর, বল, চিতল, কোরাল। আমাদের এখানে বিভিন্ন জাতের বিভিন্ন মাছের পোনা রয়েছে। কাপ জাতীয় যে মাছের পোনাগুলো পাচ্ছেন রুই, মির্গা, কাতল, হাঙ্গেরি কার্পু, লাল কার্পু, মিনার কাপ, তাছাড়াও সকল ধরনের সকল সাইজের মাছের পোনা আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে বিক্রি করে থাকি। তাহলে আর দেরি কিসে, এখন অর্ডার করুন আমাদের কাছ থেকে মাছের পোনা। তো ভিউয়ার্স, মাছগুলো পুকুরে কীভাবে চাষ করবেন? পুকুরে চাষ করতে চাইলে দেশি কই মাছের পোনা ভালোভাবে পুকুর প্রস্তুতি করে নিতে হবে। পুকুরের চারপাশে গাছপালা ছাটিয়ে দিতে হবে, পুকুরে তিন ফিট পানি দিতে হবে, পুকুরে দুই বেলা খাবার দিতে হবে। যে খাবারগুলো দেবেন জিরো পয়েন্ট ফাইভ যে ফিট খাবার রয়েছে এগুলা খাওয়াবেন। তো ব্যাস, এই মাছগুলো প্রতি শতকে দুইশো পিস করে চাষ চাষ করবেন এককভাবে। মিশ্রভাবে চাষ করতে চাইলে একশো পিস এই মাছগুলো আর একশো পিস শিং মাছের পোনা বা যে মাছের পোনাগুলো দেখাচ্ছে এই মাছের পোনাগুলো আপনারা সাথে চাষ করতে পারবেন। আমাদের এখান থেকে মাছের পোনা অবশ্যই ক্রয় করবেন। বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।